আপনি কি জানেন শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ অন্ধ হয়ে যায়? শীতকালে কোন ফল খেলে শরীর গরম ও চাঙ্গা থাকে? নিয়মিত চুইংগাম খেলে কোন রোগ দ্রুত কমে যায়? প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি হজম শক্তি বাড়াতে সাহায্য করে? অপশান এ বেগুন, বি করলা, সি ঢেঁড়স নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর সি ঢেঁড়স। নিয়মিত মুগ ডাল খেলে কোন রোগ দ্রুত কমে যায়? অপশান এ অ্যালার্জি, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কিসের রস ব্যবহার করলে মাথার চুল ঘন ও মজবুত হয়? অপশান এ রসুন, বি পেঁয়াজ, সি পুদিনা পাতা নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর বি পেঁয়াজ। কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ ফুলকপি, বি বাঁধাকপি, সি বেগুন নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কমলা, বি লেবু, সি আনারস নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি আনারস।
মাছের ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ অ্যানিমিয়া, বি হাঁপানি, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ অ্যানিমিয়া। সকালে খালি পেটে কোন ফল খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পেঁপে, বি বাদাম, সি আপেল নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি বাদাম। রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশান এ গরম পানি, বি ঠান্ডা পানি, সি মধু নাকি ডি কালো জিরা? সঠিক উত্তর এ গরম পানি। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ ড্রাগন ফল, বি ডালিম, সি পেঁপে নাকি ডি কলা? সঠিক উত্তর পেঁপে এবং কলা। কোন সবজি খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ বেগুন, বি করলা, সি পালং শাক নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি পালং শাক। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি ত্বক সুন্দর হয়, সি পেট পরিষ্কার হয় নাকি ডি শক্তি বাড়ে? সঠিক উত্তর ডি শক্তি বাড়ে। লিভার রোগীদের জন্য কোন ফল অনেক বেশি উপকারী? অপশান এ আপেল, বি কমলা, সি পেঁপে নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর।
কোন সবজি খেলে ম্যাগনেসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ আলু, বি পালং শাক, সি ফুলকপি, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি পালং শাক। কোন ফল খেলে অতিরিক্ত কাশির সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ কলা, বি ডালিম, সি খেজুর, নাকি ডি মাল্টা? সঠিক উত্তর ডি মাল্টা। নিয়মিত কোন ফল খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ ডুমুর, বি ডালিম, সি ড্রাগন ফল, নাকি ডি কলা? সঠিক উত্তর এ ডুমুর। কোন ফল খেলে হজম শক্তির উন্নতি হয়? অপশান এ কমলা, বি পেঁপে, সি খেজুর, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। ডায়রিয়া রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? অপশান এ পটল, বি করলা, সি কুমড়া, নাকি ডি লাউ? সঠিক উত্তর ডি লাউ। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি চিনি, সি এলাচ, নাকি ডি আদা? সঠিক উত্তর এ মধু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ অন্ধ হয়ে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর এ ভিটামিন এ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধের সাথে কোন খাবার খেলে হাড় শক্ত ও মজবুত হয়? অপশান এ চিনি, বি ডিম, সি হলুদ, নাকি ডি মধু? সঠিক উত্তর সি হলুদ। বাংলাদেশের জাতীয় মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Khulna, B Chattogram, C Noakhali, নাকি ডি ঢাকা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি ছোট? Option A Shariatpur, B Barishal, C Rajshahi, নাকি ডি নারায়ণগঞ্জ? সঠিক উত্তর ডি নারায়ণগঞ্জ। শীতকালে কোন ফল খেলে শরীর গরম ও চাঙ্গা থাকে? অপশান এ খেজুর, বি আপেল, সি ডালিম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ খেজুর। শ্যাম্পুর সাথে কি মিশিয়ে ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? অপশান এ মধু, বি চিনি, সি লবণ, নাকি ডি আদা? সঠিক উত্তর বি চিনি। নিয়মিত চুইংগাম খেলে কোন রোগ দ্রুত কমে যায়? অপশান এ হৃদরোগ, বি আলসার, সি ভুলে যাওয়া রোগ, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ভুলে যাওয়া রোগ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।